নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব যে বাড়িতে থাকা কিছু পুরানো কাপড় বা গেঞ্জি দিয়ে সহজেই কিভাবে একটি কাজের জিনিস বানিয়ে নিতে পারি। তো বন্ধুরা, আমরা প্রতিনিয়তই কিন্তু আমাদেরকে মহিলাদেরকে কিন্তু বাড়ির ঘর মুছতে পরিষ্কার করতে হয়। তো বাড়িতে যদি এরকম পুরনো গেঞ্জি থাকে তো আপনারা কিন্তু সহজেই খুব সুন্দরভাবে সহজ পদ্ধতিতে ঘর মোছার যে মপ হয় তা কিন্তু আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। এই রকম পুরনো গেঞ্জি ফেলে না দিয়ে আপনারা কিন্তু মপ বানিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমেই দেখুন বন্ধুরা, আমি এরকম একটি পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো গেঞ্জি নিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আর আমি প্রথমেই কি করব, দেখুন এই গেঞ্জির যে নিচের পাট, যে সেলাই মারা থাকে সেই সেলাইয়ের পাটের ওপরের অংশটা আমি কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এই গেঞ্জির শেষের পাটের সেলাই অংশটা আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরোটি দেখবেন আর ভালো লাগলে পাশে থেকে সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমার এই নিচের পাটটি কাটা হয়ে গেছে আর এই পাটটি আমি কিন্তু ফেলে দেব না বন্ধুরা, এটি কিন্তু আমার এই মপ তৈরির কাছে এটি লাগবে। তো বন্ধুরা দেখুন, আমার নিচের অংশটি কাটা হয়ে গেছে। এরপর পরবর্তী যে কাজটি আছে সেটি দেখুন বন্ধুরা, আমি এই হাতের যে হাতলগুলো হয় গেঞ্জির হাতলগুলি, সেগুলিকেও আমি একইভাবে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এই হাতলগুলি কেটে নিচ্ছি। এরকমভাবে আমি কিন্তু দুটি হাতলই কিন্তু কেটে নেব। আর আপনারা কিন্তু এইভাবেই যদি বাড়িতে এরকম পুরনো কোনো গেঞ্জি থাকে তো আপনারা কিন্তু অবশ্যই না ফেলে দিয়ে এরকম একটি সুন্দর কাজের জিনিস বানিয়ে নিতে পারেন। বাড়িতে তো মপ তো বাজারে কিনতে গেলেই টাকা দিলেই পাওয়া যায়, কিন্তু বাড়িতে যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় একদিকে কিন্তু অনেক ভালো, যেমন হয় পয়সাও বাঁচবে আর একটি কাজের জিনিসই হবে। তো দেখুন বন্ধুরা, আমার হাতলগুলি এবং নিচের পাট উভয় অংশই কাটা হয়ে গেছে। এরপর আমি কি করব দেখুন বন্ধুরা, আমি মাঝ বরাবর মিডিল অংশে ভাঁজ নিয়ে নিয়েছি। এরপর আমি কাঁচি দিয়ে ওইটি কাটবো। তো আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, মিডিল অংশটা আমি এরকম স্কেল দিয়ে একটি পেনের সাহায্যে দাগ দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে দাগ না দিয়েও মেপেও কিন্তু কাঁচি দিয়ে মিডিল বরাবর গেঞ্জিটি দু ভাগ করে কেটে নিতে পারেন। তো বন্ধুরা, আমি দেখানোর সুবিধার্থে আমি গেঞ্জিটি কিন্তু এরকম একটি স্কেল দিয়ে দাগ নিয়ে নিয়েছি, তারপর কাটলাম, এতে অনেকেরই সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, আমার গেঞ্জিটি দুটি অংশ ভাগ করা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি গেঞ্জিটি দুটি অংশ ভাগ করে নিয়েছি। তো এইরকম কিন্তু আমি একটি গেঞ্জি দিয়ে দেখাচ্ছি। আর এই মফ তৈরি ক্ষেত্রে করার জন্য কিন্তু যত বেশি দু তিনটি গেঞ্জি হবে তত কিন্তু মপটি আরও সুন্দর হবে। তো প্রথম বন্ধুরা দেখুন, এরপর আমার পরবর্তী স্টেপ হলো আমি নিচের পাট থেকে 3 আঙ্গুল ছেড়ে দিয়ে আবারও একটি দাগ নিয়ে নিচ্ছি স্কেলের সাহায্যে। আর ওই নিচের পাটটি 3 আঙুল ছেড়ে দিয়ে কিন্তু আমি আমার এই মপটি তৈরি করব। তো দেখুন বন্ধুরা, আমি 3 আঙুল মতো মাপ দিয়ে নিয়েছি। এরপর আমি স্কেল দিয়ে পুরো গেঞ্জিটিকে একটি আউটলাইন করে নিচ্ছি, এতে কিন্তু আমাদের সুবিধা হবে। যারা নতুন দেখছো তারা কিন্তু এইভাবে মাপ দিয়ে কাজটি করো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাজটি হবে। এবার দেখুন বন্ধুরা আমি কি করি, এই যে দেখলাম যে মাপটা রয়েছে, এই মাপটা কিন্তু আমি ওপরের দিকে করে দিলাম। এরপর আমি কি করছি দেখুন, নিচের থেকে আমি কিন্তু ছোট ছোট এইভাবে কুচি কুচি করে কেটে নেব। পুরো আমি এই যে স্কেল দিয়ে যে দাগটি কেটে নিয়েছিলাম সেই পর্যন্ত কিন্তু আমি প্রত্যেকটি অংশ কিন্তু কেটে নিচ্ছি। যে দেখুন বন্ধুরা, আমার সুন্দর করে ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি পুরো গেঞ্জিটি কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি যে লাইনটি দিয়েছিলাম সেই লাইনটির ওপর পর্যন্ত পুরো গেঞ্জিটিকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যত সুন্দরভাবে কাটা হবে আমার মপটাও কিন্তু তত সুন্দর হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আমি কিভাবে বানালাম আর আমার এই মপ তৈরিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা দেখুন, আমার পুরো কাটিংটি কিন্তু হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি কেটে, তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু আমার পুরো গেঞ্জিটি কাটিং করা হয়ে গেছে। তো কিন্তু আপনারা যদি বন্ধুরা বাড়িতে এরকম কোনো গেঞ্জি পুরনো থাকে তো অবশ্যই আপনারা এরকম একটি কাজের জিনিস বানিয়ে নিতে পারেন। আর খুব সহজে কিন্তু বানানো, আর কিন্তু এটি খুবই কাজের জিনিস। তো বন্ধুরা দেখুন, আমি কত সুন্দরভাবে কেটে নিয়েছি। তো আপনারাও এইভাবে গেঞ্জিটিকে কেটে নেবেন। তো এরপর আমি এটিকে কি করি দেখুন বন্ধুরা, পরবর্তী অংশ এই যে আমার গেঞ্জির কাটিংটি হয়ে গেছে। এরপর আমি কি করি দেখুন বন্ধুরা, আর আরও যে আমার অংশটি ছিল সেটিও কিন্তু আমি এইভাবে কাটিং করে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এটিকে দুভাঁজ করে নিয়েছি। আর যে নিচের অংশগুলি ধরে একটু করে টান দেব, আর দেখুন সুতোর মতো কেমন সরু সরু দড়ির মতো হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি প্রত্যেক কটা অংশ কিন্তু এইভাবে নিচের দিক থেকে টান দেব। আর দেখুন বন্ধুরা, তাতে কিন্তু আমার দড়ির মতো সুন্দরভাবে দড়ির মতো হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা করবেন আর দেখবেন যে কত সুন্দরভাবে মফের যে নিচের মাথার অংশটা সেটা দেখবেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে কি গেঞ্জি থেকে আমার একটা পুরনো গেঞ্জি দিয়ে কিন্তু কত সুন্দর একটা অন্যই লুক চলে এলো। এরপর বুঝতেই পারা যাবে না যে এটি গেঞ্জি দিয়ে আমি মফ বানাচ্ছি না কি অন্য কিছু। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি আরও যে পাটটা ছিল সেই পাটটাও কিন্তু কেটে নেওয়ার পর আমি এই পাটটাও কিন্তু এইভাবে টেনে টেনে দড়ির মতো করে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে দেখুন আমি এই যে টেনে টেনে করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি এইভাবে ট্রাই করে একবার ব্যবহার করেন তো আপনারা কোনোদিনই কিন্তু আর বাজার থেকে ঘর মোছার জন্য টাকা খরচ করে মপ আর কিনে আনবেন না। তো আর অবশ্যই আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতেই পারেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে মপের যেই অংশটা। এরপর আমি কি করব দেখুন বন্ধুরা, এইরকম আমি মপের জন্য আমি এরকম একটা লাঠি নিয়েছি। লাঠি বলবো না বন্ধুরা, আমার কাছে এরকম একটা জলের পাইপ ছিল, আমি এটি নিয়েই আজকে আমার এই মপটি বানাবো। আর আগেই বলি বন্ধুরা, জলের পাইপ ছাড়াও কিন্তু যে কোনো রকমের আপনারা হাতের কাছে যে কোনো বাঁশের টুকরো বা লাঠি যাই বলুন পাবেন, সেইটি নিয়েই কিন্তু বানাতে পারেন, কোনো অসুবিধা নাই। আমার কাছে কিন্তু পাইপটি আছে। আর বন্ধুরা, আরও একটি কথা বলি, পাইপটি যেহেতু স্লিপারি হয়, কোনো রকম কোনো খাঁজ থাকে না বা কাটা অংশ থাকে না, কিন্তু এতে গড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে আমি পাইপের ডগটা একটুখানি ছেড়ে আমি এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে আটকের জন্য, যাতে মপটি আটকে থাকে তার জন্য একটু বেঁধে নিচ্ছি। আর যদি বাঁশের কোনো লাঠি দিয়ে করেন তাহলে কোনো কিছু করার দরকার নেই, আর লাঠির মাথার অংশটিও ছাড়ার প্রয়োজন নেই। তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এটা লক্ষ্য করবেন, মাথার অংশ ছাড়ার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু পাইপ দিয়ে আমার এটা কল লাইনের পাইপ, আমি সেই জন্য কিন্তু এরকম একটি রাবার ব্যান্ড দিয়েছি আর একটু ছেড়ে রেখেছি। তো পরে আমার হয়ে গেলে পরে আমি মাথার অংশটা একটু কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরপর যেখানে মেন আমার বাঁধার এটি, এইখানে কিন্তু খুব ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, আমি যে এই যে রাবার ব্যান্ডটি বেঁধেছি তার এই যে দেখালাম এইভাবে নয়, তার মাথার পিছন দিয়ে কিন্তু আমি এটি বাঁধবো। এবার গোল গোল করে আমি ঘুরিয়ে নেব ওপর দিয়ে রেখে। এতে কি হবে বলুন তো, আমি যে গেঞ্জিটা কাটিং করলাম ওটি কিন্তু আর নিচে দিয়ে নেমে আসবে না। তো আর যে পাইপের ওপরের অংশটা বেরিয়ে আছে ওটি কিন্তু আমি পরবর্তী তে দেখে আমি কেটে দেব। তো নইলে পরে আর আপনারা যদি বাঁশের যে কোনো অংশ দিয়ে বা লাঠি দিয়ে করেন তাহলে একদম ডগার কাছে বেঁধে নেবেন, তো সেক্ষেত্রে কোনো অসুবিধে না। আর এই যে এবার আমি দেখুন পুরোটা আমার পাকানো হয়ে গেছে। এরপর দেখুন বন্ধুরা, আমি যে নিচের গেঞ্জির এরপর দেখুন বন্ধুরা, আমি যে গেঞ্জির যে নিচের অংশটা কেটে রেখেছিলাম সেটি দিয়েই আমি কিন্তু এই মাথার অংশটা বেঁধে নিচ্ছি। খুব সুন্দরভাবে টাইট করে বেঁধে নিতে হবে, আর একটু ভালো করে বাঁধতে হবে যাতে পরে খুলে না যায়। তো দেখুন বন্ধুরা, আমি অনেকগুলি প্যাঁচ দিয়ে দিয়ে বেঁধে নিচ্ছি, আর আপনারাও কিন্তু এইভাবেই বাঁধবেন। তো বন্ধুরা, আর যে পাইপের অংশটা বেঁধে আছে ওটা কিন্তু আমি পরবর্তীকালে কেটে দেবো। আর বাঁশের অংশ হলে একদম ডগাতেই বাঁধবেন, কোনো কিছু সমস্যা থাকবে না। তো এরপর দেখুন বন্ধুরা, পরবর্তী কী করছি, যে আমি যে বাঁধলাম, এরপর আমি বাঁধন দেওয়ার পর ওপর থেকে যে দড়ির আকারে আছে সেগুলি আমি নিচে দিয়ে নামিয়ে সমান করে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি নিচে দিয়ে নামিয়ে দিচ্ছি, দিয়ে এবার সমানভাবে প্রত্যেকটা দিক সমান করে দেবো। তো দেখুন বন্ধুরা, এই যে আমার কত সুন্দর সমান হয়ে গেছে। আর এই যে মাথাটা দেখছেন বন্ধুরা, আমি দেখাই কতটা টাইট হয়েছে দেখুন। তো আর সুন্দরভাবে টাইট হয়েছে। এরপর কিন্তু আমি এবার ডগার দিকটা ধরে এবার ডগার দিকেও আমি একটি বাঁধন দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর কিন্তু টাইট হয়ে গেছে, একদম নড়নচড়ন করছে না। তো একটু টেনে আমি নিচের দিকে নামানোর চেষ্টা করছি, দেখছি কি নড়ছে কি না। না, খুব সুন্দরভাবেই টাইট হয়েছে। আপনারা কিন্তু এইভাবেই টাইট করে বাঁধবেন যাতে একেবারে মফের মাথাটি না নড়ে। এরপর দেখুন বন্ধুরা, এরপর ধরে আমি নিচের অংশে আরও একটি বাঁধন দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর এখনই লাগছে। আর সত্যি কিন্তু এটা খুবই কাজের জিনিস। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এইরকম একটি মপ কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারেন যদি আপনার বাড়িতে পুরনো গেঞ্জি থাকে। আমরা তো অনেকেই বিভিন্নভাবে নানাভাবে এরকম পুরনো গেঞ্জি সবার বাড়িতেই থাকে, তো কোনো কিছু না ভেবে আমরা কিন্তু অনেকেই ফেলে দিই। তো বন্ধুরা, তো দেখুন আমার কিন্তু মপ রেডি হয়ে গেছে। আর একটু কাজ বাকি আছে। তো একটু ভালো সৌন্দর্য দেখানোর জন্য আমি এই যে কী করছি দেখুন বন্ধুরা, মফের এই যে দড়িগুলি এলোমেলো হয়ে গেছে সেগুলিকে আমি একটু কিন্তু সাইজ করে কেটে দেবো। এতে পরে কি হবে, অন্য কিছু হবে না, না কাটলেও অসুবিধে নেই, তবে দেখতে ভালো। আগে যে কোনো জিনিস কাজ করি না কেন আমরা তো আগে জিনিসটা দেখি ভালো লাগছে কি না, তারপরেই তো ব্যবহার করতে ভালোবাসি। তো দেখুন বন্ধুরা, সেই জন্য কিন্তু আমি মপের এই যে দড়িগুলি এলোমেলো হয়েছিল সেগুলি এই যে সুন্দরভাবে কেটে দিচ্ছি। এতে পরে কি জিনিসটি দেখতেও ভালো লাগবে। তো এরকম করে কেটে দিলে সুন্দর সোজা হয়ে থাকবে আর দেখতেও ভালো লাগবে। যে কোনো কিছু দেখনদারিটাই আগে মানুষ পছন্দ করে। তো এইভাবেই আমি কিন্তু সুন্দরভাবে কেটে দিচ্ছি। তো হয়ে গেছে আজকে আমার মপ বা যাই ঘর মোছার। এই যে দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আমি এই যে আমার মেঝেটা এইভাবে এমনি ঘষে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হচ্ছে। আর এইভাবে।